আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বৈশাখী মেলার সময় আমরা ঘুরতে গেছি।
একটা তারপর
চাবি আমার আছে। মা কেউ আইলে গেট খুললো না, আমরা যা তোমরা নাম
আমার টাকা দাও, আমার বিশ টাকা দাও।
আমরা আয়া বলুন বেশি দেরি করতে।
আমরা লাইটে বারোটা লাইটটা।
যাও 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 জানো জানো জানো, আইতে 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 আইতেছে সুমাইয়া, এই যা আইতে পড়ছে, ডাক দৌড়াই তো।
আর দুয়াতে দিয়ে বাইক বললে খাই।
সুমাইয়া যে সেদিন দশটার আইসক্রিম কা সেদিন নাই না।
রাত্রেবেলা বসে মজা ছিল না আইসক্রিম গুলা। না, পাঁচটা গুলো দেন, পাঁচটা কড়া নিবি তুই? দেন টাকা দিলাম সেটা বলতো।
যা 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 সুমা তাই বা ধরো, তাই বা ধরো, আইসক্রিম ধরো ধরো,
ও বাবা, ও মাত্র বাচ্চা।
কানবো কানবো।
হুম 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 আমার জুতা দিও না।
তোর মামি শুনছে না তো।
আরে আমার জুতা দিও না, জুতা দি গাছের উপরে।
কি ছাগল আয়া আইতে পারতো না, আর আইতে পারতো না। সবুজ বাগ ইসলাম কলেজ
হ্যাঁ, এন বসো, এন বসো। সবুজ বাগ, এই সবুজ বাগের স্কুল এটা।
সবচেয়ে বড় স্কুল, সরকারি স্কুল এটা।
হুম, সবচেয়ে বড় স্কুল।
কি মারা কি অবস্থা কই যাবো?
দাও এলা লেত লেতা হয়ে থাকা দি।
তুলা মা,
হ্যাঁ,
তুলা কি সুন্দর। তারা দত্তা তুলা সই হ্যাঁ। এটা কি বিসি বিসি ললি কত কত তুলা মা ললি তুলা দি মামা কাই পিপড়া কামড় দিছেন থেকে না মা মেহেন্দি দিয়ান
হুম, নেওয়ার আছে মানে
না উপরে থেকে সুন্দর লাগিছে।
আমরা আটটা তো জায়গা সারা তুলে না
এটা আমি আজ
মার দেখলা থুই আইছি।
কি বো আমরা ইস্তারি করে না সরা চালাবো
না রাখলে তো লয়ে এলাম
হায়া না না আই তো হলে বলছিল যে ফুলটি দাম আমি কিছি এই ফুলটি কইছে আমার লাগে আনিছে পছন্দ হয়েছে।
লয়ে এলাম
আমি আচ্ছা হুম ভালো লাগছে।
দি
তারপরে কইছে আচ্ছা আমি এই লাগে আমি আটটাতে সামনে বসে আগে দিকে পাই কিনা।
তোমার মোবাইল তো হয় নাই যাত্রা।
বল কামড়ায়
হেন রাখেন, হেন রাখেন। সুমায়া চাইল বাজতেছে, সবজি বাজবা। তো সুমায়ের মনটা একদম খারাপ। সুমায়ের সুমায়ের বাবা দেশে নে দেখা, নিচে না দেখা পারভেজ গেছে আর পারভেজের বাবাই গেছে, অনেক খারাপ। আর সুমায়ের তো স্কুল খুইলা লাইব, এই জন্য নিচে না। তো এই যে আমরা হাত পুরা লাইছিল, আয়াতে খুসুন লাগাই দিছিল, চাকু লাগাই দিছিল গরম করে নিয়ে।
পুরো রে বাতের মতো হয়ে গেছে না,
তো নামলাম হলে না
অনেকক্ষণ ভিজে রাখছিল।
শুয়ে আছে না।
কি আর ঘুমাই গেছে, আমি ফোন দিছি তো ফোন ধরে না। তাই বাদ দাও।
ধরে না না গেছে গা না কাটতে করছে হয় মালামাল করছে।
মাগো
মন নামটা ফোন দিছে, মন ফোন ধরে না। না সময় অনেক ফোন দিছে।
তো হানন দিতা।
শ্বশুর বাড়ি গেছে।
হ্যাঁ।
হানানা শ্বশুর বাড়ি গেছে, কালকে আইব গেছে।
বউ গেছে।
হুম, সবাই গেছে। ঈদের বেড়ানি বেড়াইতো না।
হুম। হুম, তো বাবারে খাওয়াইতে বা।
কেন?
খাবি খাবি
না, খা খা।
দে দে মা দে।
না, খা খা।
না।
কাল গাইছে।
তো সুমাইয়া সেমাই রান্না করতেছে, মানে শুকনা সেমাই, শুধু খালি চিনি দিয়ে ইয়া করবো, রান্না করব। তো সুমাইয়া আরেকদিন এই সেমাইটা রান্না করছিল কালকে, তো কালকে রান্না করছিল, খুবই মজা হয়েছে সেমাইটা।
কালকে তো। হুম।
তা আমি আর এই সেমাই কোনো সময় খাই নাই এরকম করে রান্না করে। তো সুমাইয়া আমারে খাওয়াইলো এই সেমাই রান্না করে। তো এই যে সুমাইয়া চিনি দিয়ে দিতেছে, তো এটার ভিতরে গুঁড়া দুধ দেওয়া যায়। তো অনেক দোকান খোলা নাই এই জন্য হয়েছে, দোকান খোলা নাই এই জন্য গুঁড়া দুধ আনা হয়েছে না, দেওয়া হয়েছে না।
দেখো।
তো আজকে আমরা দুধ ছাড়া সেমাই খাবো সময় রাতে। অল্প করে লবণ দাও, বেশি দিও না, হয়েছে, এত লবণ দিলে খাওয়ান যায় না। তো সুমাইয়া সেমাই রান্না করে আনছে, আমি আয়াত সুমাইয়া আছি এনো, আমরা সেমাই খাইতাছি বসা। তো যারা যারা আমার ভিডিওটি দেখেন, তো দেশের থেকে এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখতেছেন, তো আমার অন্তর থেকে সবার লেগা দোয়া ও ভালোবাসা লইল সবার লেগা। তো আজকের মতন ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।